আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিসবাউল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, খাওয়ানোর জাদু, পেটে খাওয়ানো জাদু, পেটের জাদু কিভাবে আপনি বুঝবেন যে আপনার পেটে খাওয়ানো জাদু, পেটে কোনো জাদুর তাবিজ অথবা কোনো জাদু খাওয়ানো কোনো দ্রব্য আপনার পেটে আছে, আপনি কিভাবে বুঝবেন? আমরা সর্বপ্রথম চলে যাই যে পেটে খাওয়ানোর জাদু এটা কিভাবে হতে পারে। আমার পেটে খাওয়ানোর জাদু, আমি তো কখনো জাদু কোনো খাবার খাইনি, তাহলে আমার পেটে কিভাবে খাওয়ানোর জাদুর দ্রব্য আসতে পারে? এটা যে কারো কাছে, যে কারো মনে হতে পারে। আমি বিষয়টা একদম স্পষ্ট করে দিচ্ছি, আপনাদের বুঝতে যেন সমস্যা না হয়। বিষয়টা হচ্ছে, যেমন আপনি স্বপ্নের মধ্যে অনেক কিছু খেয়ে থাকেন, সেটা হতে পারে আপনাকে দুষ্ট জিনেরা আপনার সাথে ধরা জিন হোক, অথবা আপনি ঘুমিয়ে আছেন, তাদের চোখে পড়ছে, নজরে পড়েছে, খাওয়ানো জাদু খাইয়ে দিয়েছে। তো এগুলো ম্যাক্সিমাম যে জিনগুলো আপনাকে ডিস্টার্ব করে, অথবা মানে সেটা স্বপ্নের মাধ্যমে শুধু আসে, তাছাড়া আপনার শরীরেও আসে না। অনেক সময় আপনাকে অন্যভাবে ডিস্টার্ব করে না, আপনি সেভাবে বুঝতেও পারেন না যে আপনার সাথে জিন আছে কিনা। তো সেক্ষেত্রে আপনাকে জিনগুলা স্বপ্নের মাধ্যমে খাওয়ায়। আপনি দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন ফল খাচ্ছেন, বাসি কোনো খাবার খাচ্ছেন, এমনি আদার্স কোনো খাবার খাচ্ছেন, এরকম কিন্তু আপনি স্বপ্নের মাধ্যমে আমরা খেয়ে থাকি। অনেক সময় হয়ে থাকে যে আমি দিনের বেলা যেটা খাই সেটা আবেগে দেখি, এটা ওটা আলাদা। সবসময় কিন্তু আবেগেই দেখি তা হয় না। কিছু জিনের মাধ্যমে জাদুর খাবার স্বপ্নের মাধ্যমে খাওয়া হয়ে থাকে, এবং এটা হয়ে থাকে, এবং কিছু চালানোর মাধ্যমে খাওয়ানো পেটে জাদু হয়ে থাকতে পারে। যেমন চালানো জাদু, চালান করা জাদু, কোনো কবিরাজ, কোনো মানুষ যদি আপনাকে পেটের ভিতরে জাদুর খাবার তাবিজ ঢুকিয়ে দেয়, সেটা কিন্তু বিভিন্ন গাছ, বিভিন্ন তার যে জাদুর সামগ্রীগুলো আপনার পেটের ভিতরে ঢুকিয়ে দেয় চালানের মাধ্যমে, সেটাও জিনের মাধ্যমে ঢুকায়, চালান করে দেয়, জিনের মাধ্যমে চালান করা হয়। এভাবে আপনাকে অ্যাটাক করা হয়। তা বিশেষ করে আপনি যেটা পেটে জাদু, আবার অনেক সময় আছে যে আপনার শত্রুতা, আপনার কিছু খাচ্ছেন, তার ভিতরে তার সাথে মিশিয়ে দিয়েছে, মিষ্টি জাতীয় দ্রব্যের সাথে অথবা যে কোনো খাবারের সাথে কোনো শত্রু আপনাকে মিশিয়ে দিয়েছে। এটা শত্রু মানুষ রূপে হতে পারে, জিন রূপে হতে পারে। তা আমরা বলতে পারি যে জিনরা আবার কিভাবে করতে পারে আমার খাবার দ্রব্যের সাথে। হ্যাঁ, যেমন যদি হতে পারে যে কোনো জিন আপনাকে পিছু নিয়েছে, আপনার কোনো জিন আক্রমণ করে, যেমন কারোর সাথে জিন আছে, চালান করা হোক, এমনি ধরা জিন হোক, এভাবে তার সাথে জিন আছে। এখন আপনি কিন্তু সেই জিনগুলা কিন্তু সর্বদা আপনি কি করেন, কোথায় যাচ্ছেন, কি করতেছেন, সর্বদা কিন্তু এই জিনগুলো আপনাকে ফলো করে।
তা যখন আপনি কোনো খাবার খাচ্ছেন, সেটা পানি হোক, খাবার হোক, চা নাস্তা হোক, যে কোনো খাবার মানে আপনি খাচ্ছেন যে কোনো সময়, তারা কিন্তু আপনাকে ফলো করবে যে আপনি খাচ্ছেন, বিসমিল্লাহ বলছেন না। আপনি যদি কোনো খাবারের আগে বিসমিল্লাহ না বলেন, সেটা শয়তান, সেটা দুষ্ট জিন, ইবলিসের সহচরী জিনেরা তার সাথে জাদু মিশ্রিত করে দেয়, তারা জাদু ফেঁকে দেয়। ওই জাদুর যখন আপনি ওটা খাবেন, ওই জাদুটাই আপনার পেটে চলে যাবে। তা বিশেষ করে হচ্ছে বিসমিল্লাহ না বললে হয়। আর যদি ওরা জাদু করে, বিসমিল্লাহ বলে খান, ওই জাদু আপনার কোনোদিন কাজে আসবে না, অসম্ভব, কখনো কাজে আসবে না। যাক, এটা আমরা জানলাম যে পেটে খাওয়ানো জাদু কীভাবে হতে পারে। আরো অনেক সিমটম আছে, আমি অন্য একটা ভিডিওতে বলবো, অবশ্যই বলবো। আজকে আপনাদেরকে কিভাবে বুঝবেন সেটা এরকম একটা ভিডিও আপনাদের বলতেছি। যদি কারো এরকম পেটে খাওয়ানো জাদু থেকে থাকে, সেটা চালানোর মাধ্যমে হোক, খাওয়ানোর মাধ্যমে হোক, যেভাবে সত্যতা বসে, যেভাবে আপনার পেটে খাওয়ানোর জাদু যদি থেকে থাকে, যে পেটের ভিতরে কোনো তাবিজ আছে অথবা খাওয়ানো কোনো দ্রব্য অথবা খাওয়ানো কোনো জাদুর খাবার, জাদু পেটের ভিতরে আছে, এটা বুঝবেন। সর্বপ্রথম যে সমস্যাটা হবে আপনার, সর্বপ্রথম এই আপনার কিন্তু গ্যাস, প্রচুর গ্যাস থাকবে, পেটে গ্যাস থাকবে এবং পেটটা ব্যথা করবে। মেয়ে মানুষের ক্ষেত্রে দুইটা জিনিস বেশি হবে, ছেলে মানুষের ক্ষেত্রে ওই দুটো জিনিস হবে না। যেমন মেয়ে মানুষের ক্ষেত্রে তাদের যদি পেটে জাদু থেকে থাকে, মিন্স প্রতি মাসে যে তাদের মেয়েদের যে একটা মিন্স হয় সেটা কিন্তু ই হবে, মানে যেমন প্রতি মাসে একবার হয়, তার কিন্তু দুইবার হতে পারে, অথবা 3 দিন হয়, 5 দিন হতে পারে। স্বাভাবিক মানুষের কিন্তু 5 দিন হয়ে থাকে, তার 10 দিন হতে পারে। অথবা যে রংটা, যে ব্লাডের যে রংটা অন্যরকম হতে পারে, দুর্গন্ধ হতে পারে। 100% কথাগুলো মিলিয়ে নেবেন। যে অবশ্যই আমার ভিডিওগুলো দেশে বা দেশের বাইরে থেকে মা বোনেরা সকলে দেখবেন, পুরুষরাও দেখবেন। তা বিশেষ করে যাবার মেন্সের সময় পেট প্রচুর আকারে ব্যথা করবে, প্রচুর আকারে ব্যথা করবে এবং তাদের জয়ারের মুখটা চিনচিন করে ব্যথা করবে, টান মারবে, এরকম হয়ে থাকবে। এবং ছেলেদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে একটু ডিফারেন্স হবে। আর সবার ক্ষেত্রে যেটা হবে, পেট প্রচুর ভারী হয়ে থাকবে, পেটটা কেমন যেন কেউ চাপ দিয়ে ধরে আছে, পেটটা হয়তোবা মন সবসময় ব্যথা করে, অথবা এই সাইডটা শক্ত হয়ে থাকবে। অনেক সময় গ্যাস পরিমাণ, আপনি গ্যাসের ট্যাবলেট খাবেন, গ্যাসের ওষুধ খাবেন, কিন্তু দেখবেন যে আপনার ভালো লাগতে, মানে খাইছেন কিছুক্ষণ ভালো লাগতেছে, এরপরে আবার যা তাই। আপনি সারা বছর গ্যাসের ট্যাবলেট খেয়ে কিন্তু লাস্টে দেখবেন যে গ্যাসের ট্যাবলেট কাজ হবে না, ওই গ্যাসের ট্যাবলেট দিয়েও কাজ হচ্ছে না। পরবর্তীতে দেখবেন যে আপনার পেট ফুলে যাবে, খাওয়ার রুচি থাকবে না, আস্তে আস্তে আপনার দিনে শুকিয়ে যাবেন, পেটটা আস্তে আস্তে বড় হবে কিন্তু শরীর শুকিয়ে যাবে, আপনার মুখে খাওয়ার রুচি থাকবে না, আপনার চেহারা কালো হয়ে যাবে। এই পেট থেকে পেট শান্তি, সব শান্তি, আপনার পায়খানা কখনো ক্লিয়ার হবে না।
আপনি যত রকমের নরম খাবার চেষ্টা করেন, পায়খানা কখনো ক্লিয়ার হবে না এবং পায়খানা আপনার প্রচুর আকারে কষা কষাই থাকবে। জীবনে জাদুর খাবার যেদিন ধ্বংস না হবে, 10 বছর থেকে 10 বছর আপনি পায়খানা কোনোদিন ক্লিয়ার হবে না। আপনি অনেক খাবার খাবেন, হয়তো পারে কিছুগুলি ভুসি অনেক কিছু খেয়েছেন, একবার একবার পায়খানা একটু নরম হালকা একটু হতে পারে, কিন্তু তাও ক্লিয়ার হবে না। আর যদি জাদুর খাবারটা পেট থেকে বের করা যায়, কিভাবে বের করবেন, কিভাবে নষ্ট করবেন, পরবর্তী ভিডিও দিব। ভিডিও বড় হলে অনেকে দেখে না। পরবর্তীতে আমি জাদুর খাবার কিভাবে নষ্ট করবেন এমন যে শক্তিশালী আমল দিব, পৃথিবীর কোনো জাদুর খাবার পেটে থাকবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন, লাইক দিবেন ভাই।